Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা ক্লাস 10 অঙ্কের পেজ নম্বর 62, প্রয়োগ নম্বর 8। এখানে আছে 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে 8 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যা বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত। জ্যা দুটির মধ্যে দূরত্ব হিসাব করে লেখো। তাহলে এখানে প্রথমে একটা বৃত্ত এঁকে নিতে হবে। একটা বৃত্ত এঁকে নিলাম। এবার এখানে 8 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যা, তাহলে ওপরের যে জ্যাটা আঁকছি এটা 8 সেন্টিমিটার আর নিচের যে জ্যা আঁকবো এটা 6 সেন্টিমিটার। এখন পাল্টে নিলে অসুবিধা নেই, অর্থাৎ ওপরে ছোটো নিচে বড়, সেক্ষেত্রে অসুবিধা নেই, বা এইভাবেও টানলেও অঙ্কটা হতো। অর্থাৎ যেভাবেই টানি না কেন দুটো জ্যা যেন সমান্তরাল হয় এবং এই কেন্দ্রের বিপরীত দিকে থাকে। তাহলে এই জ্যায়ের নাম দিলাম এবি আর এই জ্যায়ের নাম দিলাম সিডি। এখন বৃত্তের কেন্দ্র ও, ও বিন্দু থেকে এবির ওপরে যদি একটা লম্ব টানা হয়, এটা হলো ও বিন্দু থেকে এবি জ্যায়ের দূরত্ব। আর ও বিন্দু থেকে সিডি এর উপরে যদি লম্ব টানা হয় তাহলে সিডি হলো এই ও, এখানে ও পি এই দূরত্বটা, আর ও কিউ হলো ও বিন্দু থেকে সিডি জ্যায়ের দূরত্ব। তাহলে এখন আমাকে ওপি এবং ও কিউ এর মান বের করতে হবে। তো তার জন্য যেটা করব, এখানে ও এ যুক্ত করে একটা ত্রিভুজ তৈরি করব এবং এই দিকটাও যুক্ত করতে পারি বা এই দিকটাও যুক্ত করতে পারি, সেটা আমাদের ইচ্ছা। তো আমি এটা যুক্ত করছি, ওসি যুক্ত করছি, যুক্ত করে একটা ত্রিভুজ পেলাম। এটাও যুক্ত করা যেত কিন্তু দরকার নেই, সেই জন্য যুক্ত করছি না। তাহলে এই দুটো ত্রিভুজ পেলেই যথেষ্ট। তাহলে দুখানা ত্রিভুজ পেলাম। এই ত্রিভুজটা থেকে যে এটা 90 ডিগ্রি লম্ব, এটা তাহলে সমকোণী ত্রিভুজ, তো এখান থেকে ওপি এর মান আমরা বের করতে পারবো। এটাও একটা সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের সূত্র দিয়ে ও কিউ এর মান বের করতে পারবো। তারপর ওপি এবং ও কিউ যোগ করলে এই জ্যা দুটির মধ্যে দূরত্ব পেয়ে যাব। তাহলে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে নেওয়া যাক। তো তাহলে লিখতে হবে কি ও বিন্দু থেকে এবি আর সিডি জ্যায়ের উপরে ওপি এবং ও কিউ লম্ব টানা হলো। ও বিন্দু থেকে এবি ও সিডি জ্যায়ের উপর ওপি ও ও কিউ লম্ব টানা হলো। ঠিক আছে, তাহলে প্রথমে এই সমকোণী ত্রিভুজটা নেব, ও পি এ বা এওপি, এওপি সমকোণী ত্রিভুজের এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এর আমরা ও এ সমান বলতে পারছি এটা বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ও এ সমান 5 সেন্টিমিটার। তারপরে এপিও বলতে পারছি, কেন কি এপি হলো এই জ্যায়ের দৈর্ঘ্যের হাফ, এটা 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের জ্যা ছিল, তাহলে 8/2 সেমি, এটা is equal to 4 centimetre. তাহলে এখন ওপি বের করতে হবে। তাহলে পিথাগোরাসের সূত্র থেকে আমরা পাই যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। পিথাগোরাসের সূত্র থেকে পাই অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে ও এ যেটা আছে অতিভুজ, ও এর মান 5 সেন্টিমিটার, তাহলে 5 স্কোয়ার দিলাম, সমান ওপি যেটা আছে ওপির মান বের করতে হবে, তাহলে ওপি স্কোয়ার লিখলাম। আর এপি এর মান 4 সেন্টিমিটার আছে, তাহলে 25 সমান ওপি স্কোয়ার প্লাস 4 4 16, বা ওপি স্কোয়ার সমান 25 আর 16 মাইনাস হবে এর থেকে, তাহলে এটা 25 মাইনাস 16, তাহলে এটা is equal to 9, আর 9 মানে আমরা জানি 3 স্কোয়ার, তাহলে ওপি সমান 3 বা ওপি is equal to 3। তাহলে ওপি অর্থাৎ এই দৈর্ঘ্যটা 3 পেলাম। এবার আমার ও কিউ বের করতে হবে। তাহলে ও কিউ বের করার জন্য আমরা ও সি কিউ সমকোণী ত্রিভুজ নেব। সমকোণী ত্রিভুজ যার ওসি সমান, এটাও বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা 5 সেন্টিমিটার। তারপরে সিকিউটা হবে এই জ্যায়ের হাফ, এই জ্যা ছিল 6 সেন্টিমিটার বাই 2 সমান 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার হলো। আর বের করতে হবে ও কিউ, এটা বের করতে হবে। তাহলে পিথাগোরাসের সূত্র থেকে এখানেও আমি পিথাগোরাস কথাটা লিখছি না, এটা অতিভুজ স্কোয়ার অর্থাৎ ওসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার অর্থাৎ O Q square plus C Q square. তো ওসি এর মান 5, তাহলে 5 স্কোয়ার সমান O Q square plus C Q যেটা আছে 3, 3 স্কোয়ার দিলাম, বা 5 5 25 সমান ও কিউ স্কোয়ার প্লাস 3 3 9, বা ও কিউ স্কোয়ার সমান 25 মাইনাস 9 সমান 16, আর 16 মানে 4 স্কোয়ার। তাহলে ও কিউ স্কোয়ার সমান যদি 4 স্কোয়ার হয় তাহলে ও কিউ সমান 4। তাহলে কি পেলাম, এই আপার পার্টটা এটা 3 পেয়েছি, আর এটা 4 সেন্টিমিটার পেয়েছি। তাহলে এই লম্ব দূরত্ব হলো 3 আর 4 7। অতএব PQ সমান 3 প্লাস 4 সেন্টিমিটার সমান 7 সেন্টিমিটার। তাহলে কি হলো? তাহলে আমরা পেলাম যে সমান্তরাল জ্যা দুটির মধ্যে দূরত্ব বা লম্ব দূরত্ব 7 সেন্টিমিটার। আর এটাই ছিল এর উত্তর 7 সেন্টিমিটার। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।